নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ ঘটনা পাঠিয়েছে বাংলাদেশ থেকে আমাদের এক বন্ধু। লিখছেন, ঘটনাটি ঘটেছিল আমার মা বাবার সঙ্গে। আমার মা বাবার মুখেই শোনা। তখন আমার জন্ম হয়নি। ওরা একটা ঘরে ভাড়া থাকতো। ঘরের ভেতরটা বেশি একটা আলো বাতাসে ভরপুর ছিল না, তাই দুপুরবেলা জানলা দরজা বন্ধ করে দিলে অনেকটা রাতের মতো অন্ধকার হয়ে যেত। ঘরটা ছিল নিচতলায়, বাইরে একটি উঠোনের মতো ছিল। এখানে আরও একটা ফ্যামিলি থাকতো। ওই ফ্যামিলিতে একটা 5 থেকে 6 বছরের ছেলে থাকতো। যেহেতু নিচতলা ঘর, তাই জানলা দিয়ে বাইরের উঠোনটাও দেখা যেত। তো প্রায় দুপুরে মাঝে মাঝে ওই ছেলেটা ওদের জানলার সামনে আসতো, ওদের সাথে কথা বলতো। একদিন হঠাৎ করে ওই ছেলেটার বাবা মা মারা যান। এরপর ছেলেটাও যেন কেমন হয়ে যায়। তেমন একটা আগের মতো জানলার কাছে আসতো না, কথা বলতো না। স্বাভাবিক বিষয়, এত ছোট বয়সে এত কষ্ট পেয়েছে। এইবার আসি আসল কাহিনীতে। প্রতিদিনের মতোই আমার মা বাবা দুপুরে লাঞ্চ শেষ করে দরজা জানলা বন্ধ করে ঘুমাচ্ছিল। নিচতলা বাসা হওয়ায় বারান্দা থেকে ঘরের ভেতর দেখা যেত, তাই ওরা দুপুরবেলাও দরজা জানলা বন্ধ রাখত। ওরা দুজন গভীর ঘুমেছিল। আমার বাবা হালকা করে ঘুমের মধ্যে আলসে ভেঙে গিয়ে হঠাৎ খেয়াল করলো যে ঠিক ওই ছেলেটার মতো বয়সী একটা বাচ্চা আমার বাবার পাশে, মানে খাটের সাথে ঘেঁষে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দিকে অপলক দৃষ্টিতে দেখে যাচ্ছে। বাবা ভয় পেয়ে মাকে ডাকলো। মায়ের ঘুমটাও ভেঙে গেল। মাও দেখলো ওই বাচ্চাটা, মানে ওই ছেলেটিকে। ওরা ভাবলো যে কেন ওই ছেলেটি এখানে আসলো। ছেলেটা ওদের সাথে প্রায় কথা বলতে আসতো দুপুরবেলা, কিন্তু ওরা ভাবছিল যে জানলা দরজা তো সব বন্ধ, ছেলেটা ঢুকবে কেমন করে ঘরের মধ্যে। দুইজনেই প্রচণ্ড ভয় পেয়ে গেছিল। তারপর বাবার গায়ের রোম খাড়া হয়ে গেছিল। তাও বাবা কোনোভাবে লাইটের সুইচটা অন করে দিল, আর সাথে সাথেই ওখানে কিচ্ছু নেই। চারদিকে খুঁজে দেখলো অনেক, কিন্তু কোথাও কিছু ছিল না। এই ঘটনার পর থেকে ওরা লাইট অন করেই ঘুমাতো দুপুরেও। আর আমার দাদু, মানে আমার মায়ের বাবা, উনি একটি পুজোর ফুলের মালা ওদের কাছে রাখতে দিল। ওরা মাথার কাছে ফুলের মালাটি আর সাথে একটি টর্চ লাইট রাখত। পরবর্তীতে 3 মাস পার হলেই বাসাটা বদলে ফেলল, আর এখনো ভগবানের কৃপায় ভালোই আছে।
আন্টি, আমার এই ঘটনাটা পাঠ করলে খুব খুশি হব। আমি ফার্স্ট টাইম পাঠালাম, তাই কোনো ভুল হলে ক্ষমা করো। তুমি তোমার মতো করে গুছিয়ে বলতে পারো। Thank you so much. না, কোনো ভুলের কিছু নেই, তুমি খুব সুন্দর লিখেছ, দারুণ লাগলো ঘটনাটা শুনে। আজকের দ্বিতীয় ঘটনা শেয়ার করেছেন রমেন গাঙ্গুলি, ডানকুনি থেকে। উনি বলছেন, ডানকুনিতে আমার জন্ম, ওখানেই আমার বড় হয়ে ওঠা। বর্তমানে এখন আমি কলকাতায় থাকি আমার স্ত্রীকে নিয়ে। ঘটনাটা বেশি পুরনো নয় সহেলি, 2023 সালের ঘটনা, যেটা আমি এখন বলতে চাচ্ছি। তখন আমার স্ত্রী ছিলেন না, গার্লফ্রেন্ড ছিলেন। তো তার সঙ্গে আমি প্রতি রবিবার আমরা একটু আউটিংয়ে যেতাম আর কি। সারা সপ্তাহ আমাদের দেখা হতো না। ও চাকরি করতো একটি স্কুলে, আমি আমার যখন নতুন চাকরি, সারা সপ্তাহ প্রচণ্ড ব্যস্ততায় কাটতো। কিন্তু রবিবার হলে আমাদের একটা ঠিক করা ছিল যে আমরা একে অপরের সঙ্গে যত ব্যস্ততা থাকুক অন্তত সন্ধ্যেবেলা 1 ঘন্টার জন্য হলেও দেখা করব, তাই করতাম। তো সেই বছর 2023-এর ফেব্রুয়ারির কথা উনি বলছেন, উনি ওনার ফ্যামিলির সঙ্গে সিমলাতে গেছিলেন, বেড়াতে গেছিলেন। তো ভ্যালেন্টাইন্স উইকের ওই সময়টা ওনার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করা বা ঘুরতে যাওয়া হয়নি। তো তিনি একটু মনক্ষুণ্ণ ছিলেন। তো বলেছিলেন আমি ফিরে আসি, ফিরে এসে আমরা কোথাও একটা যাব। তো কোথাও একটা যাব ভাবতে ভাবতে আর যাওয়া হয়নি। তখন বললো যেমন আমরা সানডে বেরোই তেমনই বেরোবো। আর 2024 সালে ওদের বিয়ে প্রায় ঠিক হয়েছিল, জানো একটা বছর তারপর তো একসঙ্গেই থাকবো। তো যেদিন ঘুরে আসার, তার মানে বয়ফ্রেন্ডের ঘুরে আসার পর প্রথম যে রবিবারটা এসেছিল তাতে ওরা আবার বেরিয়েছিল। অন্য সময় ওরা 6:30 7টার সময় বাড়ি থেকে বেরোয় দুজনেই। তো সেই দিন বেরোতে বেরোতে প্রায় 8টা বেজে গেছিলো। তারপর ওর গার্লফ্রেন্ডেরই এক বন্ধুর বেবি হয়েছিল, তাকেও আবার দেখতে যাবে বাড়িতে। তো সেই সব করে যখন বেরিয়ে এলো তার বাড়ি থেকে, তখন অলরেডি 9:30 বেজে গেছে। এবার ওরা দাঁড়িয়ে ঠিক ভাবলো যে আজকে আর কোথাও বাইরে ডিনারে যাবে না বা কিছু যাবে না, যেখানেই যাবে দেরি হয়ে যাবে, বাড়ি চলে যাওয়া যাক। তারপর ভাবলো যে যাক, দুজনের বাড়িতেই তো জানে, অসুবিধা নেই। রমেন ওর এখন ওর যে স্ত্রী, নামটা বলি, ও যখন বলতে বারণ করেনি, স্নিগ্ধা। স্নিগ্ধাকে বললো যে অসুবিধা নেই, তুমি একটা কাজ করো, বাড়িতে একটু জানিয়ে দাও তুমি খেয়ে আসছো, আমি ঠিক তোমাকে ড্রপ করে দেবো, একটু রাত হলে যেন চিন্তা না করে, জাস্ট এটুকু জানিয়ে দাও। জানিয়ে দেওয়া হলো। এবার ওরা ডানকুনি ছাড়িয়ে হাইওয়ে দিয়ে বাইকে নিয়ে আসছিল। মাঝখানে রাস্তায় চাটা খেতে নেমেছে। ওর বাড়ি বলছে ডানকুনি, অ্যাকচুয়াল লিখেছে ডানকুনিরও আগে কালীপুর বা কালিকাপুর বলে একটি জায়গা, সেখানে অ্যাকচুয়ালি ওদের বাড়িটা। ওটা অনেকে দূরের লোককে ওরা ডিরেকশন দেওয়ার জন্য ডানকুনিই বলে।
বলছে একটা জিনিস আমি সেদিনকে অদ্ভুত খেয়াল করছিলাম আমরা, যে একটা জোম্যাটো ডেলিভারি বয় আর কি, ছেলেটি বাইক নিয়ে যাচ্ছে, রাত্রেবেলা মাথায় টুপি লাগিয়েছে, লাগাতেই পারে, অনেকেই লাগায়, কিন্তু বারবার মনে হচ্ছে ওদের কেন জানি না ছেলেটা বোধহয় ওদেরকে ফলো করছে। ওরা যেদিকে টার্ন নিচ্ছে ছেলেটাও সেদিকে টার্ন নিচ্ছে। ইউজুয়ালি তারা তো এরকম হয় না। তখন মেয়েটি বলছে ছেলেটা যেন পেছন পেছন আসছে, লুকিং গ্লাসে ওরা দেখতে পাচ্ছে ছেলেটা আসছে পেছন পেছন। একটু ভয়ও ওদের লাগছিল যে এটা কি মানে বাজে টাইপের ছেলে নাকি, কিছু বুঝতে পারছে না। তো চিন্তা করছিল যে কি বিষয়, এরকমভাবে ছেলেটা পেছন পেছন আসছে কেন। তারপর আর একটু রাস্তায় যেতে ওরা একটা জায়গায় চায়ের জন্য বলে দেখ দাঁড়াও তো, একটা জায়গায় দাঁড়াই, কিছু না, চা না খেলেও ওদের চলতো, শুধুমাত্র এটা অ্যাসিওর করার জন্য যে ছেলেটা ওদের, ছেলেটার হয়তো ডিরেকশন তাই, ওকে হয়তো ওই দিকেই যেতে হবে, তাই ও পেছন পেছন আসছে। সেদিনটা বলছে রাস্তাটা অদ্ভুতভাবে ফাঁকা ছিল। বলে কি কারণ কেন ফাঁকা ছিল আজ মনে নেই, কিন্তু খুব ফাঁকা ছিল রাস্তাটা। তাই জন্য ওই ছেলেটার ওরম পেছন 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 আসাটা বাইক নিয়ে কেমন একটা লাগছিল। ইউজুয়ালি কেউ কারোর পেছনে বাইক নিয়ে আসতে পারে, সেদিন একটু অন্যরকম ফিল হচ্ছিল। ওরা একটা জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছিল, সেই দোকানেও কিন্তু বেশি লোক ছিল না। চা যিনি বিক্রি করছেন তিনি আর তার স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। অদ্ভুতভাবে ছেলেটা একটু মানে জঙ্গল ঝোপঝাড়ের মতো একটা সাইডে বাইকটা নিয়ে দাঁড়ালো। অকারণে দাঁড়িয়ে মনে যেন মনে হচ্ছে মোবাইলে কিছু চেক করছে, লোকেশন চেক করছে বা কিছু। তখন ওরা দুজন আলোচনা করছে, মনে হয় আর ওদিকটা আমাদের যাওয়া ঠিক হবে না, এই ছেলেটা হয়তো নর্মাল ডেলিভারি বয় নয়, এর হয়তো মনে কোনো কুমতলব আছে, কারণ আমরা দাঁড়ালাম ও কেন দাঁড়াবে। আর এই জায়গায় তো কোনো কোনো লোকালিটি নেই, যেখানটা ওরা দাঁড়িয়েছে হাইওয়ে, রাস্তায় চায়ের দোকান, একদিকে ঝোপঝাড়, সেখানে তার দাঁড়াবার কোনো রকম কোনো কারণ নেই, সে ওখানে কেন দাঁড়াবে? এবং যদি দাঁড়িয়ে কিছু চেকও করে তাও সে যেতে চাইছে না। অদ্ভুতভাবে অ্যাকচুয়ালি ওরা প্ল্যান করেছিল বাইক নিয়ে স্ট্রেট রাত্রেবেলায় বালি ব্রিজ অবধি আসবে, একটু ঘুরে টুরে ব্রিজের এপার থেকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা দেখা যায়, দেখে আবার ব্যাক করবে। তো মেয়েটা বললো আবার অতটা দূর যাওয়াটা কি ঠিক হবে, এইটুকু রাস্তায় এলাম, এই পেছন পেছন এলো, এর পরের রাস্তাটা আরও ফাঁকা, শুধু লরি যায় আর হয়তো একটু আধটু বাস যায়, তো ওই রাস্তায় বিপদে পড়লেও কেউ ছুটে আসবে না, কারণ যে জায়গাটাতেই ওরা যাবে লোকালিটি খুবই কম।
ছেলেটাও একটুখানি চিন্তা করছিল কি করবে, তাহলে কি ওদের জায়গায় ব্যাক করবে না যেটা ওদের প্ল্যান ছিল যাবে, এত রাত হয়ে গেছে, এটা কলকাতা শহর না, নানা রকম চিন্তা ভাবনা করছে। তাও বলে চলো তো, কী করবে একা একটা ছেলে, কিছু প্রবলেম করলে তখন দেখা যাবে, আমরাও এই করবো তাই করবো করে আবার যেই ওরা বাইক স্টার্ট করলো, আবার ছেলেটা পেছন পেছন যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, এবং একটা জায়গায় হঠাৎ খেয়াল করলো ছেলেটাকে আর দেখতে পাচ্ছে না। বললো না, তাহলে ও কোনো জায়গায় ডেলিভারি দিতেই যাচ্ছিল, আমরা ভুল বুঝছিলাম। মেয়েটি বলছে, রমেন বলছে, বোকার মতো কথা বলছিস, ডেলিভারি দিতে যাবে, এদিকে একটা জল মানে ঝিলের মতো, ওদিকে জঙ্গল, এখানে কাকে ডেলিভারি দিতে যাবে, ভূত? বলে না না তা কেন। তারপর কিছুক্ষণ বাদে খেয়াল করলো আবার ছেলেটা পেছন পেছন আসছে। এইবার ওরা প্রচণ্ড ভয় পেয়ে গেল, কারণ ওরা পেছন ঘুরে দেখেছিল রাস্তাটা ফাঁকা, এবং ওই রাস্তা থেকে যে আরও একটা রাস্তা শুরু হচ্ছে, যে ছেলেটা চলে যাবে তারও কোনো রাস্তা নেই, যে ওই দিক থেকে গিয়ে আবার ব্যাক করেছে সেটা ভাবারও কোনো কারণ নেই, কারণ একদিকে জল বা ঝোপঝাড়, ও বলছে ওখানে কোনো রকম অন্য কোনো রোড নেই, এটা হাইওয়ে স্ট্রেট যেতে হবে। তাহলে ও কোথা থেকে আবার উদয় হলো? ও কি তাহলে অন্ধকারে কোনো ঝোপের ফাঁকে দাঁড় মানে আমাদেরকে দেখানোর জন্য যে আমি আর নেই দাঁড়িয়ে পড়েছিল? বলছে কি জানি, বলে পাশ একটা কাজ করি, স্লো করি, ও এগিয়ে চলে যাক। গাড়িটা একটু স্পিডটা কমালো, তাতেও দেখছে ও স্পিড কমিয়েছে। বলছে না, আমাদের বোধ হয় আজকে এই রিস্কটা নেওয়া উচিত হয়নি। এবার ছেলেটি করলো যে একটাই রাস্তা আছে, জোরে চালাই, যদিও সেটা ঠিক না, কারণ ওদের দুজনের মধ্যে একটা ভয় শুরু হয়েছে। একটা ছেলে যখন অত দূর থেকে ফলো করছে, তার কাছে আবার যে কোনো অস্ত্র বা কিছু নেই, তারও তো কোনো গ্যারেন্টি নেই, কোনো বিপদে টিপদে ফেলে যদি। রমেন বলছে আমি একা থাকলে চিন্তা করতাম না, আমার সঙ্গে একটা মেয়ে আছে, এটা আমার প্রচণ্ড ভয় লাগছিল। বা আমার সঙ্গে যদি কোনো একটা ছেলে থাকতো তাতেও আমি এত প্রবলেম বা ভয় লাগতো না, আমার একটা অন্যরকম ভয় কাজ করছিল। দিল্লি টিল্লিতে যেসব ঘটনাগুলো ঘটে গেছে নিউজ পেপারে দেখেছি, সেইগুলোই যেন মনের মধ্যে ফ্ল্যাশব্যাক করছিল যে ওই রকম আবার কোনো বিপদ আমাদের জন্য অপেক্ষা করে নেই তো। প্রচণ্ড ভয় লাগছে। আরও খানিকটা যাওয়ার পরে রাস্তায়, এই রাস্তাটা প্রচণ্ড আলো টালো আছে এবং একটু সাইডে সাইডে একটু ধাবা অথচ বন্ধ, লরির যে টায়ারগুলো সারায়, পাম্প দেওয়ার দোকান, এরকম টুকটাক জিনিসপত্র আছে। তো বললো এখানে তবু লোকজন আছে, ও এলে আর কোনো ভয় নেই। অথচ ওই আলোর ওয়ালা রাস্তাটায় যেখানে আলোয় গমগম করছে আলো, টুকটাক লোকও দেখা যাচ্ছে, সেখানে ছেলেটিকে পেছন ফিরে আর দেখতে পেল না।
তখন ও বললো, দেখেছ ও বেটা বদমাস ছিল, ও ভয় পেয়েছে, জানে এখানে লোক আছে, কোনো বিরক্ত করতে গেলে আমরা চিৎকার করব, তাই ও আমাদেরকে বিরক্ত করছে না। যাকে যেখানে গেছে বাঁচা গেছে। অনেকটা চলে এসছে। বালি হল্টের আগে মাইতিপাড়া বলে অনেকে, বলছে ওই জায়গাটাতে এসে আবার দেখছে ছেলেটা আসছে। এবার একটা অদ্ভুত জিনিস মেয়েটি খেয়াল করলো যে আচ্ছা ছেলেটা টুপি পরে আছে, আলো পড়ছে ওর মুখে, মুখটা তো অন্ধকার কেন? মুখ চোখের কোনো কিছু দেখা যাচ্ছে না, আর মাস্ক পরে আছে তাও না, যে কালো মাস্ক হয়ে মুখটা ঢেকে আছে তাও না, এই ছেলেটাকে দেখা যাচ্ছে না কেন? এর অদ্ভুতভাবে তখন আরও একটা জিনিস খেয়াল করলো যে ছেলেটার পা নেই। পা নেই মানে যে পায়ের যে জায়গাটা আমরা জুতো পরি, মানে পা আছে ফুট নেই, জুতো পরে আছে, জুতোটা যে পাটা রাখে মানুষ বাইকে যেভাবে, আমি আশা করি বোঝাতে পারছি, সেখানে কিছু নেই, মানে প্যান্টটা যেন মনে হচ্ছে হাওয়ায় তলার দিকটা ভাসছে। বলছি প্রতিবন্ধী, প্রতিবন্ধীর মুখ কেন থাকবে না, অন্য কিছু নয় তো? তখন ওর রমেন বল, ধুর তোমার যত বাজে, ও সায়েন্টিফিক্যাল ব্যাপার, মুখে এ দেওয়া আছে, টুপি পরে আছে, এখানটা অন্ধকার, মুখটা দেখা যাচ্ছে না। কিন্তু ও বলছে আমি নিজেকেও বিশ্বাস করাতে পারছি না, লুকিং গ্লাসে যতবারই দেখছি আমারও একটা কেমন আনক্যানি ফিলিংস হচ্ছে। এতক্ষণ তো গুন্ডা বদমাইশ মনে হচ্ছিল, এখন একটু অন্যরকম জিনিস মনে হচ্ছে। তারপর ওরা অনেকটা রাস্তা প্রচণ্ড মানে ভয়ের মধ্যে ছিল। কিছুটা এগিয়ে যাওয়ার পর একটা পচা গন্ধ আসছে, ছেলেটাও আসছে, তার সঙ্গে একটা বিকট পচা গন্ধ, যত ছেলেটা প্রায় কাছাকাছি এসে গেছে, একটা পচা গন্ধ। ওরা বলছে এত ভয় লাগছে, ওর হাত পা ঠান্ডা হয়ে এসছে, কেমন যেন মনে হচ্ছে যে আসছে পেছন পেছন সে হয়তো সাধারণ মানুষ না। এই ফিলিংসটা ওদের মধ্যে কাজ করতে শুরু করে দিয়েছিল। নয় কোনো মানে অন্যরকম কিছু বা ছ্যালাবা টাইপের কিছু হয়তো হবে, নাহলে খুব বদমাইশ কোনো কিছু প্ল্যান ট্যান করে আছে। একটা জায়গায় দেখলেন একজন পাঞ্জাবি ড্রাইভারজি, গাড়ি বোধহয় খারাপ হয়েছে, দাঁড়িয়ে কিছু ঠিক করছে। তো ওনাকে দেখে ওদের প্রচণ্ড সাহস পেল, বাইকটাকে একটা জায়গায় সাইড করে ওখানে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে পড়ে তাকে তাড়াহুড়ো করে, আমরা এরম বিপদে পড়েছি, এই এই সমস্যা। তিনি বললেন কোথায় কোথায় ছেলে? ভদ্রলোক বলছেন খুব ভালো মানুষ। সর্দারজি দেখলেন চতুর্দিকে, বলে কোথায় বাবা, আমি তো কিছু দেখলাম না। বলে আপনি আমার বাইকটা দেখলেন তো, আমরা আসছি। বলে হ্যাঁ আমি খেয়াল করেছি তোমরা আসছো। বলে আমাদের পেছনে যে বাইকটা দেখলেন তো? বলে না বাবা, আমি তো তোমাদের পেছনে কোনো বাইক দেখিনি। অদ্ভুত বিষয়।
তারপর সেদিন ওরা ওখান থেকে উনি বললেন যে চলো আমি তোমাদের কিছুটা রাস্তা আমার একটা কাউকে বলছি এগিয়ে দিতে। তো ওনারই একজনকে তাকে বাইক নিয়ে বললো তুই ওদেরকে একটু, ওদের ডানকুনি থেকে এসছে মন্দিরের ওখানটা যেত, ঠিক আছে, পুলিশও ধরবে, অনেক রাত হয়ে গেছে, তোমরা বাড়ি যাও। তো সেই ছেলেটা অনেকটা রাস্তা এগিয়ে দিল, আর ওই ছেলেটিকে দেখতে পায়নি। তারপর ও বলল যে আপনি চলে যান, আমরা এতটা যখন সে নেই তার মানে সে চলে গেছে, হয়তো বদমাশ ছিল, আপনি চলে যান, আর আমাদের পেছন পেছন আসতে হবে না, আমরা এবার চলে যাব। অদ্ভুত ব্যাপার, ঠিক অনেকটা রাস্তা যখন এসে গেছে আবার সেই জায়গায় ঠিক যেখান থেকে ছেলেটাকে দেখেছিল ওখান থেকে এতক্ষণ ওরা নিজেদের মধ্যে গল্প করছে, একটা ঝামেলা কেটে গেল, কি ভয় পাচ্ছিলাম, আবার দেখছে সেই ছেলেটা বাইক নিয়ে পেছন পেছন আসছে, সেই ডেলিভারি বয়। ভাবছে এবার আবার অন্য কেউ নয়তো, হয়তো তাকে অন্য কেউ ভাবছে যে না অন্য কেউ হলো পাশ কাটিয়ে চলে যেত, থোড়ি না ওদের পেছন পেছন আসতো। আবার আসছে, আবার আসছে। বলছে মানে কি প্রচণ্ড ভয় লাগছে। এবার বলে ছেলেটাকে তাহলে চলে যেতে বলেই ভুল হলো, সে আমাদের এগোতে আসছিল, ভালো হচ্ছিল, এরকম সিচুয়েশানে কোনোদিন পড়েনি। আর যারা ডেলিভারি করে তার তো চাকরি হারানোর ভয় আছে, সে আমাদেরকে কেন ডিস্টার্ব করছে? একবার দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞেস করবো যে ভাই তুমি কি চাও, তা তো সেটুকু সাহসও আসছে না। আবার কানেরটা কাছাকাছি একটা পচা গন্ধ আসছে, আবার সেই ভয়টা ভেতর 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 বাড়তে শুরু করেছে। অনেকটা রাস্তায় এসে এবার যখন ওদের নিজেদের বাড়ির কাছে প্রায় কাছাকাছি চলে এসছে, ও সেদিন কি করলো, ওর গার্লফ্রেন্ডকে বললো আজকে তোমার বাড়ি অবধি তোমাকে পৌঁছে দেওয়ার আমার কন্ডিশন নেই, আমার শরীর ছেড়ে দিয়েছে। হাঁপাতে হাঁপাতেই গাড়ি চালাতে চালাতেই বলছে তুমি এক কাজ করো, তুমি আজকে রাতে আমাদের বাড়ি থেকে যাও, বাড়িতে জানিয়ে দাও তুমি আমার বাড়িতে আছো, বলবে আমার মা বলেছে তাই থেকে গেছো। মেয়েটা বলছে হ্যাঁ তাই হবে, জেঠিমার কাছে আমি আজকে রাত্রে থেকে যাব, বাড়ি কাল সকালে যাব। মানে ওকেও যে রাস্তায় ছেড়ে দিয়ে চলে আসবে ওদের বাড়ি, যদি আবার কোনো প্রবলেম হয়। বলছে না তুমি আমার সঙ্গে চলো, আমি গাড়ি আর মাঝখানে দাঁড়াবো না, কোথাও বেঁকবো না, আমি স্ট্রেট যাবো। সেদিন ওরা বাড়ি চলে এলো। পরের দিন ওর দাদার কাছ থেকে সকালবেলায় শুনছে যে ওই রাস্তায় এই সন্ধ্যের দিকে একজন ডেলিভারি বয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে লরি এসে পেছন থেকে ধাক্কা মেরেছে। তাকে নিয়ে ওখানকার লোকাল লোকেরা ছুটে এসেছিলো, যে কজন লোক টোক আর কি ছুটে এসছে, পুলিশ এসছে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে। সে বেঁচে গেছে না মারা গেছে জানা যায়নি, তবে পুলিশ এসে নিয়ে গেছে।
বলছে তখন বুঝতে পারলাম যে আমাদের পেছনে যে ধাওয়া করেছিল সে মানুষ না, তার মানে ওই যে মুখ দেখা যাচ্ছিল না, ওই যে তার পাটা নেই। এবং জানতে পারলো গাড়িটা ওর যখন সজোরে ধাক্কা মেরেছে মাথাটা গিয়ে অন্য জায়গায় আঘাত লেগেছিল, থেতলে গেছিল। কিন্তু অনেকে আবার ওরকম সিচুয়েশনেও তো বেঁচে যায়। তো দাদাকে বললো একটু খবর নিবি ছেলেটা বেঁচে আছে কিনা। তো দাদা কয়েকটা দিনের মধ্যে খবর টবর নিয়ে জানতে পারলো যে না, তাকে নিয়ে যাওয়া হয়েছিল, সে হসপিটালে কিছুক্ষণ বেঁচেছিল, তারপর এক্সপায়ার করে গেছে। কিন্তু ওই রাস্তায় ওদেরকে দেখা দেওয়ার কি কারণ সেটা তখন ওরা বুঝতে পারেনি। সেটা বুঝতে পারলো অদ্ভুতভাবে। বলছে আমাদের বিয়ের পর আমরা দীঘা থেকে ফিরছি, তখন আমাদের চার চাকা হয়ে গেছে, একটা ধাবায় দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তখন একজন ছেলে, অল্প বয়সী ছেলে, তার সঙ্গে এমনিই আলাপ হয়েছিল, রাস্তায় দাঁড়িয়ে কথা টথা বলছিলাম, যেমন অনেকে রাস্তায় আলাপ হয়। বলে আপনারা ডানকুনির ওখানে আর আমরা ওখানে থাকতাম, আর ওখানে, ও আচ্ছা, এরকমভাবে পরিচয় হতে হতে বললো আমার দাদা ডেলিভারি বয়ের কাজ করতো জোম্যাটোতে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, এরকম মারা বলছে। তখন ক্লুটা বেরোলো সেই ছেলেটারই এটা ভাই। তখনও বললো আমি এরম এরম ভয় পেয়েছিলাম, আমাদের সঙ্গে এরকম হয়েছিল। বললো হতে পারে, কেন দাদা মারা যাবার পর অনেক দিনই অনেককে দেখা দিয়েছে। বলছে তাহলে আমাদেরকে এরকম মানে সে ফলো করা বা ওরকম করছিল কারণ আমরা তো তাকে চিনিও না, বা রাস্তায় তো আমাদের আগে পরে অনেক লোক গেছে। বলছে কিছু না, দাদা ওই লেখাপড়ায় খুব ভালো শিক্ষিত ছেলে, গ্র্যাজুয়েট, প্রপারলি ভালো চাকরি পাচ্ছিল না, তো ডেলিভারি বয়ের কাজটা নিয়ে নিয়েছিল শুধুমাত্র ও যাকে ভালোবাসতো তাকে বিয়ে করবে বলে, কেন বেকার ছেলেকে সে মেয়ের বাবা বিয়ে দেবে না। তো ডেলিভারি বয় জেনেও সে নেবে যাক খেটে তো খাবো, চুরি তো করবো না, এই জন্য শুধুমাত্র এত ভালোবাসতো তার জন্য বিয়ে করেছিল। তো বিয়ে মোটামুটি ঠিকও হয়ে গেছিলো, কিন্তু ওই ওরাও ওরকম ওদের যেদিনকে দাদার দিনকে অফ ডে থাকতো ও বাইকে করে ঘুরতে যেত ওরা। তো তার সঙ্গে এটার কোনো কানেকশান আছে কি না জানি না, তবে দাদাও মনের অনেক সুপ্ত ইচ্ছা নিয়েই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো শুনে খুব খারাপ লাগলো যে সত্যি পৃথিবীতে মানুষকে কত কিছু সহ্য করতে হয়, কত কষ্টের মধ্যে দিয়ে মানুষকে যেতে হয় বলে অদ্ভুতভাবে মনটা খারাপ হয়ে গেছিলো সেদিনকে। আমি সে ছেলেটাকে বললাম ঠিক আছে ভাই তুমি কী করো? বলে আমি এমনি ছোটোখাটো কাজ করি, ডেলিভারি বয়ের কাজ ভেবেছিলাম আমিও নেবো, মোটামুটি ভালো তো ইনকাম থাকে। বাড়িতে মা বাবা রাজি হয়নি যে একটা ছেলেকে হারিয়েছি, বলে ওই তাড়াহুড়ো করে যে ডেলিভারি দিতে যাবার তাড়া থাকে না, তাতেই আর কি চাকাটা স্কিড করে গেছিলো। তারপরে যা হওয়ার, সংসারটা একেবারে ভেসে যাওয়ার মতো। মা বলল মা তো এখনও দাদার জন্য মাঝে মাঝে রাত্রিবেলা ঘুমের ঘোরে উঠে দরজা খুলে বেরিয়ে চলে যায় ছেলের নাম করে, তারপর ও আর ওর বাবা মিলে ধরে নিয়ে আসে। বলে সেই মেয়েটি বলে তার বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, স্বাভাবিক, সেই কে আর মৃত মানুষের জন্য অপেক্ষা করে বসে থাকে। গেল আমার দাদাই গেল। ওর যদি বলছে দাদার ভালোবাসার এই বিষয়টা না থাকতো, দাদা হয়তো তাড়াহুড়ো করে এই কাজটা নিতও না, বিয়ে করবে বলেই কাজটা নিয়েছিল। কেননা এমনও আমাদের বাড়িতে যে দাদা চাকরি না করলে আমরা খেতে পাচ্ছিলাম না, এরকম সিচুয়েশন কিন্তু না। মোটামুটি আমার বাবা যা কাজ কারবার করেন, আমাদের জমি জায়গা আছে, আমাদের চলে যাচ্ছিল। চাকরি করা ছেলে না হলে বিয়ে দেবে না, বাবার পয়সা বাবা যেটুকু যা আছে তাতে বিয়ে দেবে না বলেই দাদা কাজটা নিয়েছিল। মধ্যবিত্ত সংসার এই এরকম পরিণত। বলছে সেদিন প্রচণ্ড ভয় পেয়েছিলাম সহেলি, আর তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে দুঃখ লেগেছিল। পরে যখন আমি এর কনসিকুয়েন্সেসটা জানতে পেরেছিলাম, অদ্ভুতভাবে জানতে পেরেছিলাম, হয়তো নাও জানতে পারতাম গোটা জীবন, আজকে জানতে পেরেছিলাম বলেই ঘটনাটা পাঠালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এমনি নিজের নাম, জায়গার নাম সমস্ত কিছু বলে ঘটনাটা বললেন। আর আমি তোমাদের যারা অনেকে থাকো লোকালে, না আমাদের এখানে তো হয়নি বা কিছু হতে পারে, তোমরা বলতে পারো, কিন্তু এমনভাবে কিছু বলো না, এটা আমার রিকোয়েস্ট, তার খারাপ লাগে। কারণ তাহলে তো আজ কেউই আমাদের সঙ্গে কোনো ঘটনা শেয়ার করবেন না, আমরা যদি সবাইকে জাজ করতে বসে যাই, তাই না বন্ধুরা? আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। আশা করি আজকের ঘটনা তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে ঘটনাগুলো। আমি চেষ্টা করব আরও ভালো ঘটনা প্রতিটা মুহূর্তে যেন তোমাদের উপহার দিতে পারি। কমেন্ট করেছেন দীপা ব্যানার্জি, কমেন্ট করেছেন কাকুলি কল্যাণী নন্দী, সরি, কমেন্ট করেছেন সুপর্ণা মুখার্জি, কমেন্ট করেছেন গীতা গোস্বামী, লিখেছেন বিয়ে বাড়ি চলছে। আচ্ছা ঠিক আছে, আপনি এনজয় করুন, তারপর আমাদের ঘটনা আবার শুনবেন। কমেন্ট করেছেন রিকা 368, কমেন্ট করেছেন অমিতা মুখার্জি, সুব্রত ভাদুরী, কমেন্ট করেছেন পার্বতী চক্রবর্তী, কাকুলি 3872, বলছেন যারা মানুষের ক্ষতি করে তাদের কি পরিণতি হয় জানার ইচ্ছা থাকলো। তানু বিশ্বাস লিখেছেন গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা। হাবিট স্পট লিখেছেন ঈশ্বরের অস্তিত্ব কিভাবে লোকে টের পায়, ঘটনাগুলো তারই প্রমাণ, একদম ঠিক বলেছেন। রিয়া পাঁজা রান্নাবান্না লিখেছেন এমন অলৌকিক অতিজাগতিক ঘটনা শুনলে মনে যেন শিহরণ জাগে, একদম ঠিক বলেছেন। অনিমেষ 7537 লিখেছেন জয় মা মঙ্গলচণ্ডী। শ্রিয়াঙ্কা লিখেছেন সেকেন্ড ঘটনাটি অসাধারণ, শুনে ধন্য হলাম। কমেন্ট করেছেন শর্মি 85, কমেন্ট করেছেন বৃন্দা বোস, প্রতিটা ঘটনা দুর্দান্ত। কমেন্ট করেছেন অভিক 788, শ্রাবন্তী মুখার্জি কমেন্ট করেছেন একে একে, মোহিত চাওলা Rituraj Roy, Harsh De, delightful car rally, Surajit Das লিখেছেন আমার নাম নিও দিদি, আমার নাম Sayantika, thank you Sayantika. Kakoli Patra, Maria Barui, Saheli আমার মেয়ে আর আমার নাম আন্না জুধিতা বারুই, আচ্ছা। Maya Sarkar, Mithun Pal, Satirtha Saha, thank you so much আপনাদের সবাইকে, এভাবে আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ, শুভরাত্রি।